এত ফর্মাল শার্টের কালেকশন আর কোথায় পাবেন? পাবেন হচ্ছে আমাদের কাছে, কারণ আমরা অফিস গোয়িং যারা বা রেগুলার ফর্মাল শার্ট পরতে হয় তাদের কথা বিবেচনা করে 11টি কালারের ফর্মাল শার্ট নিয়ে এসেছি। এই শার্টগুলোতে ফেব্রিক্স হিসেবে ব্যবহার করা হয়েছে মাইক্রোফাইবার, যা এই গরমের জন্য বা সামারের জন্য বেস্ট কালেকশন। অনেক সময় দেখা যায় আমাদের অফিসের মধ্যে বিভিন্ন নানান টেনশনে থাকতে হয় বা নানান চাপের মধ্যে থাকতে হয়, তখন কিন্তু আমাদের একটু রিল্যাক্সের প্রয়োজন হয়। ফ্যাশনকে মাথায় রেখে এবং অফিসিয়াল এনভায়রনমেন্টকে ঠিক রাখার জন্য আমরা নিয়ে এসেছি ফর্মাল শার্ট। এই শার্টগুলো শুধুমাত্র ফর্মাল না, এই শার্টগুলো আপনি ক্যাজুয়ালিও চাইলে ইউজ করতে পারবেন। এই শার্টে উন্নত মানের ফেব্রিক্সের পাশাপাশি উন্নত মানের সেলাই কোয়ালিটি নিশ্চিত করা হয়েছে। এই শার্টে প্রিমিয়াম কোয়ালিটি বাটন ব্যবহার করা হয়েছে, যা শার্টে আরো প্রিমিয়ামনেস বাড়িয়ে তুলেছে। এই শার্টগুলো কলার যাতে নষ্ট হয়ে না যায় তাই আমরা দিয়েছি প্রিমিয়াম কোয়ালিটির ফিউজিং, এতে লং টাইম প্রিমিয়ামনেস ধরে রাখবে। এই শার্টগুলো প্রত্যেকটা কালার আমরা যাচাই বাছাই করে সিলেকশন করেছি, যা সব এনভায়রনমেন্টে মানিয়ে যায়। এই শার্টগুলো পাচ্ছেন 11টা কালার ভেরিয়েন্টে এবং 4টা সাইজ ভেরিয়েন্টে, M, L, XL, double XL। তাই সাইজ নিয়ে কোনো প্রকার ঝামেলা থাকছে না। শার্টগুলো স্ট্রাকচার ফিট হওয়ার কারণে যে কোনো বডি স্ট্রাকচারের সাথে খুব মানিয়ে যায়। এই শার্টগুলোতে থাকছে 100% কালার গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের কালারটি এবং ফর্মাল লুকে আনুন আরো প্রিমিয়ামনেস।